নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আল্লাহর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছেন এবং আপনাদের সামনে কথা বলার মতন সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এবং লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবীর উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতারা, আপনারা অবগত আছেন যে আমরা প্রতিনিয়ত বিভিন্ন আমল এবং দোয়া নিয়ে আপনাদের সামনে কথা বলে থাকি এবং আপনারা মেহরবানি করে শ্রবণ করে থাকেন এবং হয়তো বা আমলও করেন ইনশাল্লাহ। আজকে আমরা সৎ সন্তান লাভের তৃতীয়তম আমল বা দোয়া নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেই দোয়াটি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নেককার একজন মানুষের মাধ্যমে বা নেককার একজন মানুষের দোয়াটাকে উপস্থাপন করেছেন আল্লাহ। আপনারা কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়া, সূরাতুল আম্বিয়া এটা আপনারা দেখবেন, যেটা কোরআনুল কারীমের একুশ নম্বর সূরা উননব্বই নম্বর আয়াত। সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালামের কথা বলছেন। এই জাকারিয়া আলাইহিস সালাম একজন নিঃসন্তান ব্যক্তি ছিলেন। ইনি যখন বৃদ্ধ হয়ে যাচ্ছিলেন, উনি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, মালিক, আমি যা শিখেছি, আমি যা জেনেছি, আমি যে তোমার কথাগুলো গুণগান গাচ্ছি তোমাকে, তোমার এই কথাগুলো কে প্রচার করবে আমার অবর্তমানে? আমি যখন থাকবো না তখন এই কথাগুলো কে পৌঁছিয়ে দিবে সাধারণ মানুষের ভিতরে? তখন উনি আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ তুমি আমাকে একজন সৎ সন্তান দান করো, তুমি আমাকে একজন উত্তরসূরি দান করো যে আমার অবর্তমানে আমার কথাগুলো, তোমার আদেশ নিষেধগুলো মানুষের কাছে পৌঁছাতে পারে। আজকের এই আমলটি যাদের সন্তান নাই বা দীর্ঘদিন ঘর সংসার করে যাচ্ছেন, আল্লাহ পাক সন্তান আদি দেন নাই, আমি তাদেরকে অনুরোধ করব, যে সমস্ত মা বোন দেখছেন তাদেরকে অনুরোধ করব, এবং যে সমস্ত মা বোন দেখছেন সন্তান আছে কিন্তু অপর কোনো মা বোনের নাই, দয়া করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন, তাদেরকে শিখিয়ে দিবেন, তারাও যেন এই নীতিটা অবলম্বন করে এই আয়াতটি মুখস্থ করে নিয়ে যেন তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আল্লাহর কাছে অঝর নয়নে চোখের পানি ছেড়ে দিয়ে যেন আল্লাহর কাছে একজন নেককার সন্তানের আবেদন করেন। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন জাকারিয়া আলাইহিস সালামের দোয়াটা কবুল করেছেন। অবশ্যই সে আল্লাহ এখনও আছেন, শুধু ডাকার সিস্টেমটা আমাদের চেঞ্জ হয়েছে। আমরা তাদের মতন ইমানদার নয়, আমরা তাদের মতন ডাকতে জানি না, তাই হয়তো আল্লাহ আমাদের ডাক শুনছেন না। তো অবশ্যই আশা মনে রেখে, বিশ্বাস রেখে ইমানটা মজবুত করে আল্লাহর পায়ে সেজদা দিয়ে জমিনে লুটিয়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করুন। জাকারিয়া আলাইহিস সালাম যেভাবে দোয়া করেছিলেন, উনি আল্লাহকে বলেছিলেন, রব্বি লা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহকে বলছেন, রব্বি লা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আমার সাথে আপনারা আবারও বলুন এবং এই দোয়াটি বারবার বলে এই আয়াতটি মুখস্থ করার চেষ্টা করুন। বলুন, রব্বি লা তাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আবার বলুন, রব্বি লা তাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এই দোয়াটি আমরা মুখস্থ করে নিব, অবশ্যই এটা আমল করব। বিশেষ করে যাদের সন্তান আদি হয় নাই, এখন পর্যন্ত হয় নাই, অনেক দিন ধরে ঘর সংসার করছেন, এই জন্য পরিবারে অশান্তি। তো সম্মানিত মায়েরা বা ভাইয়েরা যারা যেখান থেকে দেখছেন, আমি ক্ষুদ্র মানুষ, আপনাদেরকে বলছি দয়া করে আয়াতটির উপর আমল শুরু করে দিন। খাস করে আপনারা পাঁচ ওয়াক্ত তো সালাত আদায় করবেন করবেন, বিশেষ করে তাহাজ্জুদের নামের এই যে সালাতটি রয়েছে, এই সালাতে বিশেষ করে আপনারা প্রত্যেক সেজদাতে বা প্রত্যেক বৈঠকে যে আপনারা এই দোয়াটি বলবেন। যদিও কোরআনের আয়াত যেগুলো নামাজের ভিতরে সেজদায় রুকুতে বলা নিষেধ, এই জন্য আপনারা কি করবেন, সালাম ফেরানোর আগে অবশ্যই আত্তাহিয়াতু দুরূদ শরীফ মাসুরা পড়ার পরে এই দোয়াটি বারবার বলবেন। সালাম ফেরানোর পরেও আল্লাহর কাছে দুইখানা হাত তুলে দিয়ে অঝোর নয়নে।